Friends, welcome back to my channel Monjushree lifestyle ভিডিওতে এখন বাজে একটা পনেরো। মাম্মামকে এই সবে খাওয়ালাম, খাইয়ে নিচে যাব। এখন মামার মুখটা দেখো, ওর ফোনটা চাই। একটা ভিডিও দেখছিল ওর, সেই ফোনটা চাই, সেই জন্য ওরকম করে যাচ্ছে। আমি ভিডিও করছি তো, ও ফোনটা চাই, সেই জন্য ওরকম করে যাচ্ছে। আর কোনো বাচ্চাকে যদি ফোনে দেখে একটু আদর করি হবে না, ও সঙ্গে সঙ্গে আমার কোলে এসে চলে, ছুটে চলে আসে। আর সেই বেবিটাকে আদর করবো করবো করতে বলছে এখন, দেখছো? ঠিক আছে আমি করবো, তোকে আর আদর করবো না তো। আমাকে ঠাম্পি দাও। এই দে, পালাচ্ছে, আমি পালাচ্ছে। একটু আদর করে দাও আমাকে, এসো, ছুটে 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 নিচে যাবো, নিচে যাবো, এসো এসো। টাটা করে দাও, তাহলে টাটা করে দাও। আর ছুড়ে হাম দিয়ে দাও, আরে ছুড়ে হাম দিয়ে দাও। এ দে, আমাদের দে, চুপ চুপ চুপ। আর চলো, হ্যাঁ বলো। ও যতক্ষণ না কথা বলবে তার সাথে আও আও করে, ওই দেখো বলছে তো, কথা বলছে না। আপ করে দাও, ওকে আপ করে দাও, বল পাপ। কথা বলছে না। মামা তোর দাঁতগুলো দেখি, এই ও আবার দুটো দাঁত বেরোচ্ছে। কি করবো ওটা, কি করবো, কি করবো দিলি? একে একটা হাম দিয়ে দাও, একে একটা হাম্পি দিয়ে দাও। আবার কোথায় যাচ্ছ? মাম্মাম কি কিরম ভাবে দেখছে দেখো, মাছ কাটা দেখছে, দেখবে? ওই তলায় ওখানে মাছ কাটছে, আর কুকুর, কুকুরগুলো দেখছে ও। এইখানে কুকুরগুলো আছে, কুকুরগুলো দেখছে। কি দেখছিস? ভো ভু ভু দেখছো? ভু, চলো নিচে চলো। আমার দিকে ভু দেখছো, ভু দেখছো? কিরম কিরম কতগুলো আছে? অনেকগুলো। চলো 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 চলো। টু এরম করতে হবে, নাহলে পালিয়ে যাচ্ছে। বলটা নিয়ে আয়, বলটা নিয়ে আয়। দেবে এনে আবার হাতে। আর কি করছে বলো তো, বলটাকে দে, বলটাকে নিয়ে এই যে কামড়েছে, কামড়ে আবার আমার মুখটা ভালো করে দেখা হচ্ছে। বদমাস বদমাস, এরকম করতে হবে, নাহলে পালিয়ে যাচ্ছে। কি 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 বলো, কি হয়েছে? এদিকে ঘুরে, এদিকে ঘুরে, আমার দিকে ঘুরে, আমার দিকে ঘুরে করো। খেতে হবে তো, হাম করবে তো, খাবে তো, খাবে না? খাবি না? খাওয়ার কথা বললে না, চুপ বললে চুপ। আর দেখেছো কিরকম বদমাইশি শুরু হয়েছে। কি কে এটা? খাবি তো হাম, হাম করবি না? কে এটা? আচ্ছা হাম দাও।
ও বাবা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা আমি আর তুমি, তাই তো? মার মাম্মা, তাই তো? আমাকে হাম্পা দাও প্লিজ। ও আদর হবে এখন, হাম্পি হবে না এখন, আদর হবে। চুলটাকে কি করছে? ছাড়। কি হয়েছে, লজ্জা পেয়ে গেল কেন আবার? আবার লজ্জা? কোথায় যাবো? এ না বাইরে যাই না তো, কি করবো? দোলা চাপা গো? না দোলা চাপে না। কি মা? ও বাবা রে, ওগুলো নেয় না।
হ্যালো ফ্রেন্ডস, কাল একটু বেরিয়েছিলাম আর রাত্রে এসে আর কোনো ভিডিও শ্যুট করিনি। কাল বেরিয়েছিলাম একটু আইব্রু করতে আর মাম্মামের কটা জিনিস কিনতে, আমার একটা কটা জিনিস কিনতে গেছিলাম। আর চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। এই দেখো, এইটা আমি কিনেছি, এই ক্লিপটা সবাই পরছে, ব্যাস সেই জন্য কিনেছি। আর মাম্মাম এই হেয়ার ব্যান্ডটা কিনেছি।
এই দেখো, ও নেবে, আমাকে কোনো কিছু দেখাতে দেবে না। ওই দেখো, ওই দেখো, দেখেছো কাণ্ড। আর একটা হার কিনেছি, আর শিওরি হারটা দোকানে দেওয়া আছে, রং উঠে গেছে, সেই জন্য এই হারটা কিনেছি। আর ক্লিপটা তো দেখালামই। এই তিনটে জিনিসই কিনেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। মামা কোনটা ভালো লাগছে, এইটা না তোর গলারটা? কোনটা ভালো লাগছে, এইটা না এইটা না এইটা, কোনটা ভালো? ওর এইটাই পছন্দ, কেন পাথর দেওয়া আছে, ওইগুলোকে খোঁড়ানো স্বভাব।